ভরা বিকেলে চাঁচল সদরের রাজ্য সড়কের ধারে তরলতলা মোড় সংলগ্ন এলাকায় স্বামী স্ত্রী দাদাগিরির সাক্ষী থাকলো এলাকাবাসী। যে দাদাগিরির ফলে পথে বসার উপক্রম এক ফুটপাত দোকানির। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী ফুটপাত খালি করার নির্দেশ দিয়েছেন, কিন্তু সেই নির্দেশ তিনি দিয়েছেন প্রশাসনকে, সেটাও নির্দিষ্ট নিয়ম অনুযায়ী এবং মানবিকভাবে। কিন্তু চাঁচলের বিনোদ রাম এবং তার স্ত্রী সুমি সরকার কোন রকম আইনের তোয়াক্কা না করে যেন এই নির্দেশ পালনে নেমে পড়লেন। তরলতলা মোড় সংলগ্ন এলাকায় তাদের বাড়ির সামনে রাজ্য সড়ক এবং নর্দমার সংযোগস্থলে সরকারি জায়গায় রয়েছে একটি অস্থায়ী ফাস্ট ফুডের দোকান। ঘোষপাড়ার বাসিন্দা মহাদেব ঘোষ দীর্ঘ দশ বছর ধরে সেই দোকান চালাচ্ছেন একটি ছোট্ট ঠেলা গাড়ি নিয়ে, যে দোকানের ওপরেই মহাদেবের সম্পূর্ণ পরিবার নির্ভরশীল। কিন্তু অভিযোগ, বুধবার বিকেল নাগাদ হঠাৎই বিনোদ বাবু এবং তার স্ত্রী মহাদেব কে দোকান তুলে দেওয়ার হুমকি দেন, মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার ভয় দেখান। মহাদেব প্রতিবাদ করলে বাড়ি থেকে বাঁশের লাঠি নিয়ে এসে শুরু হয় দোকান ভাঙচুর। ঠেলা উল্টে দিয়ে দোকানে থাকা সমস্ত খাবার সহ ক্যাশ বাক্স ফেলে দেওয়া হয় রাস্তায়। কিছুক্ষণের মধ্যে চাঁচল থানার পুলিশ পৌঁছালেও ততক্ষণে সব শেষ। অসহায় মহাদেব এবং তার মা বোনেরা সেই সময় কান্নায় ভেঙে পড়েছেন। প্রায় পঞ্চাশ হাজার টাকার ক্ষতি হয়েছে বলে তাদের দাবি। যদিও উপযুক্ত সম্পত্তির অভিযুক্ত সম্পত্তির দাবি তাদের বাড়ির সামনে দোকান চলার ফলে ধোয়াতে তাদের প্রচন্ড অস্বস্তি হতে হয়।
ম্যাডাম, কি কারণ ছিল, কেন ভাঙচুর করা হলো একটু প্লিজ বলবেন? ম্যাডাম, কি কারণে ভাঙচুর করা হলো? দাদা, কি
চুক্তি ছিল কাল অবধি।
আরে কাল অবধি চুক্তি ছিল, দুই তারিখ অবধি।
আচ্ছা,
ওর নিজের চুক্তি পেপারে সিগনেচার করেছিল। আজকে আমরা এসআই এর ওখানে গেছিলাম থানাতে, থানাতে গেলাম, শুনলো না কোনো কথা।
হুম,
ও পূজা, এবার আমার আত্মরক্ষা তো আমাকে করতে হবে।
তারপর আমার আমার আত্মরক্ষা আমাকে করতে হবে,
পুলিশের দ্বারস্থ হয়েছিলেন, পুলিশ কি বললো আপনাদের?
হ্যাঁ, পুলিশের দ্বারস্থ হয়েছিলাম।
অভিযোগও লেখা আছে আগে।
পুলিশ বলেছিল আপনার নিজের আত্মরক্ষা আপনাকে নিজেকে করতে হবে।
আচ্ছা,
এখানে ও দোকান দোকান যে করছিল, প্রচন্ড ধোঁয়া হতো, খাবারের প্রচন্ড গন্ধ। আমার বাবা এর আগে বলে বলে বারবার বলতো যে মহাদেব এখান থেকে উঠে যা, কিন্তু শুনতো না। এবার বারবার বলে যে পুজোর পর উঠে যাবো, পুজোর পর, এ করে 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 অনেক বছর ধরে কাটিয়ে দিয়েছে। এবার এই গত কয়েক মাস আগে এখানে সামনে ভাটি জ্বালিয়ে দিয়ে প্রচন্ড ধোঁয়া, আমার মা শ্বাসকষ্টের রুগী, তার মুখ দিয়ে ব্লিডিং হয়েছে। আমি থানায় গিয়ে জিডি করেছিলাম, ওকে ডাকা হয়েছিল। তারপরে একটা লিখিত পত্র সিগনেচার হলো যে না, ও দুই তারিখ দুই তারিখের পর দুই তারিখ পর্যন্ত ওর লাস্ট ডেট দুই সাত দু হাজার চব্বিশ, তারপরে ও উঠে যাবে। আজকে তিন তারিখ, আমি ওই জন্য আজকে থানায় দ্বারস্থ হয়েছিলাম। ও স্যারের কোনো কথা শুনছে না। তখন স্যার বললো তোমার নিজের আত্মরক্ষা তোমাকে নিজেকে করতে হবে।
তাহলে আপনি কি এভাবে ভাঙচুর করতে পারেন?
হ্যাঁ, হলো তো করতে পারেন ব্যাপারটা নাই, ওকে খালি করা হলো জায়গাটা।
কিন্তু এভাবে ভাঙ
করতে পারেন তো আইন তো আইনের জায়গায় যাবে, এবার আইন করবে।
জিনিসগুলো ভাঙাচোরা করবে।
কি কি ভাঙচুর করা হয়েছে ম্যাডাম?
সব যা দোকানে সব কিছু ভেঙে দিয়েছে, সব কিছু। আর যেগুলো বলে সব মিথ্যা কথা, সব কিছুই মিথ্যা কথা।
আপনারা কোথায় দোকানটা দিয়েছিলেন?
দোকানটা সামনে, ওদের গেট, ওদের ওদের জায়গাটা সরকারি, সরকারি জায়গাটা।
তো জায়গাটা কার? দোকানের জায়গাটা কার? কতদিন ধরে দোকান করছে আপনার?
দোকানটা মিনিমাম ন বছর, প্রায় দশ বছর কাছাকাছি হতো, দশ বছর।
তো আজকে কত টাকার আজকে কত টাকার ক্ষতি হলো দোকানে?
ওই তো এই কাকু আছে। আমাদের নাম হলো, আমি তো সেটা বলতে পারবো না, সেটা দাদা বলতে পারবে, সেটা আমি বলতে পারবো না।
তো এই দোকানের উপরে কি আপনাদের সংসার চলে?
আমাদের দোকানের উপরে আমাদের ব্যাংক লোন লিবা আছে, এই দোকানটার উপরে আমাদের।
তো আপনার আপনারা এখন কি চাইছেন?
আমি চাইছি আমাদের দোকানটা এখানে করতে দেওয়া হোক, আমি এটাই চাইছি।
আপনার নাম?
আমার নাম রুমা ঘোষ।
কোনো আসলো বাড়ি থেকে এসে সাথে মাত্র একদম সব কিছু জিনিসপত্র ভেঙে দিল, কোনো বলা টলা কিছু নাই। আর বাড়ি থেকে ডাং নিয়ে এসে সব গাড়ি টাড়ি কাঁচ মাছ যত খাবার যাবতীয় জিনিস ছিল সব ছিল, মোটামুটি আনুমানিক পঞ্চাশ হাজার টাকার মাল ছিল, সব ফেলে দিয়েছে।
আচ্ছা, কারা ভাঙচুর চালালো এটা?
সুমি কর্মকার, এই সুমি সরকার, বাড়ির মালিকের মেয়ে সুমি সরকার, তার পাশে ছিল বিনোদ রাম, ওর স্বামী ওর স্বামী।
বিনোদ রামটাকে? আচ্ছা, কেন ভাঙচুর করলো?
দোকান করতে দেবেন, আমি ফুটপাতে আছি, রাস্তার ওর বাড়ির সামনে হতে পারে কিন্তু ড্রেনের এপারে আছি, ফুটপাতে আছি আমি, সরকারি জায়গা।
আচ্ছা, মানে সরকারি রাস্তায়। আচ্ছা, তো ওরা কেন ভাঙচুর করলো আপনাকে নিয়ে?
ওখানে আমাকে ওখানে দোকানদারি করতে দেবে না।
সেই কারণে ওটা এ করতে পারে?
হ্যাঁ,
আইনকে ওরা হাতে নিতে পারে? এইভাবে হা- ভাঙচুর করলে আইনকে ওরা হাতে নিতে পারে?
না পারে না।
তো আপনার কত টাকার ক্ষতি হলো হলো?
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার খাবার ছিল, মোটামুটি ছ সাত লাখ, পাঁচ পাঁচ ছ লাখ টাকার টোটাল দোকানে জিনিসপত্র ছিল।
এই দোকান দিয়ে কি আপনার চলতো জিনিসপত্র? এই দোকান দিয়ে কি আপনার সংসার চলতো?
সংসার এর প্রতি আমার নির্ভরশীল, আর কিছু না।
কি চাইছেন এখন আপনি?